আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের পঞ্চম দিনে দারুণ ব্যাট করে চলেছেন আয়ারল্যান্ডের ব্যাটাররা। অপরদিকে বাংলাদেশের Taijul Islam record করে ফেলেছেন টেস্ট ক্রিকেটে দুইশো পঞ্চাশ উইকেট নিয়ে প্রথম বাংলাদেশি হিসেবে এই রেকর্ডটি করেন। টেস্ট ক্রিকেটে বামহাতি স্পিনারদের মধ্যে তাইজুল এখন এক নম্বরে, দ্রুততম আড়াইশো উইকেট নেওয়ার রেকর্ড করেছে Taijul Islam. তবে বাংলাদেশ কি পারবে এই ম্যাচটি জিততে? বর্তমান দলের যে অবস্থা, বর্তমান খেলার যে অবস্থা, এই অবস্থা থেকে আয়ারল্যান্ডের ব্যাটাররা তারা চিন্তা করেছেন কিভাবে এই ম্যাচটি ড্র করা। অপরদিকে বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত একাধিক বোলারকে ব্যবহার করছেন একটিমাত্র উইকেট নেওয়ার জন্য। পঞ্চম দিনের খেলা চলমান, বাংলাদেশের হাতে আছে আর তিরিশ ওভারের মতো। এই তিরিশ ওভারের ভিতরে কি বাংলাদেশের আয়ারল্যান্ডের ওই দুইটি উইকেট তুলে নিতে পারবে বাংলাদেশের বোলাররা? যদি তুলে নিতে না পারে তাহলে এই ম্যাচটি বাংলাদেশ ড্র করতে চলেছেন। আয়ারল্যান্ডের পরিকল্পনায় রয়েছে তারা যেন এই ম্যাচটি ড্র করবেন। ক্যাম্ফার এই টেস্টে ফিফটি করেছেন, কিন্তু দুইশো প্লাস বল খেলে ফেলেছে অলরেডি ক্যাম্ফার। দুইশো প্লাস বল খেলে তিনি এখনও ক্রিজে চলমান রয়েছেন। তার চিন্তায় রয়েছে কিভাবে এই ম্যাচটি ড্র করা যায়। তো আপনারা কি বলেন, বাংলাদেশ কি শেষ পর্যন্ত এই ম্যাচটি জিততে পারবে নাকি ড্র হয়ে যাবে, নাকি শেষ পর্যন্ত আয়ারল্যান্ড কোনো চমক দেখিয়ে ম্যাচটি জিতে যাবে? কমেন্টে জানান আপনাদের মতামত, এই ম্যাচের রেজাল্ট কি হতে পারে।